আজ আমাদের বিয়ের দ্বিতীয় দিন। সকাল 7টা বাজতে না বাজতে আমার শাশুড়ির ডাক পড়ে গিয়েছে। আমার ননদ এসে বলতেছে, ভাবি মা তোমাকে ডাকছে। আমি তড়িঘড়ি করে তার ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চলে গেলাম শাশুড়ির ডাকে সাড়া দেওয়ার জন্য। আমাকে দেখে আমার শাশুড়ির মুখটা কালো হয়ে গেল। আমার শাশুড়ি তখন আমাকে বলল, সকাল 7টা বাজে, আমি শুধু তোমাকে এই বাড়িতে ঘুমানোর জন্য আনি নাই। বাড়ির কোন বউটা সকাল 7টা পর্যন্ত ঘুমায় বলো তো? তোমাকে শোকেসে সাজিয়ে রাখার জন্য আনি নাই এই বাড়িতে। তখন আমি বললাম, মা সবে তো কালকে আমাদের বিয়ে হলো, আমি তো নতুন বউ। আমার শাশুড়ি বলে, তো নতুন বউ তাতে কী হয়েছে, সেজন্য তোমাকে কি আলমারিতে ভরে রাখতে হবে? আমি গরিব বাবার সন্তান, কিন্তু চেহারা লেখাপড়া ভালো, সেজন্য আমার বিয়ে হয় অনেক বড় লোক বাড়িতে। বিয়ের পরের দিনে সকালে 7টা বাজে উঠে সপরিবারের সবার জন্য নাস্তা বানাতে বানাতে বেলা 11টায় আমি খুব বেশি ক্লান্ত, কারণ বিয়ের কয়দিন আমার উপর অনেক দখল গিয়েছে। আমার রাতে ঠিক মতো ঘুম হয়নি, এজন্য শরীরটাও অনেক বেশি খারাপ ছিল। এদিকে সবাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে, হ্যাঁ আমিও খেতে বসেছিলাম। তবে আমার শাশুড়ি আমাকে তখন খেতে বসতে দেয়নি। তখন সে আমাকে উঠিয়ে বকা দিয়ে উঠিয়ে বলল, জানো না বাড়ির বউরা সবার পরে খায়, বাড়ির বউরা কি সবার সাথে খায়? কোন বাড়ি থেকে এসেছে রে বাবা, এ আগে তো এইসব বউদের দেখি নাই কখনো। সংসারে মেয়েরা যদি আগে ভাগে খেয়ে ফেলে তাহলে সেই সংসারে কখনো উন্নতি হয় না, বরং আরও বেশি অমঙ্গল হয়। কিন্তু আমি বাড়ির নতুন বউ, কেন জানি এই কথাগুলো আমি খুব হজম করতে পারলাম না। কিন্তু এর পর পরে আমার শ্বশুরবাড়িতে আরও 20-25 জনের মতো মেহমান আসে। তাদের জন্য আমি আবার নাস্তা বানাই, কারণ তারা বাড়ির নতুন মেহমান, নতুন বউ দেখতে এসেছে বাড়িতে, বিয়ের মাত্র দ্বিতীয় দিন। তাই তাদের জন্য আমাকে আবার নাস্তা বানাতে হলো এই মুহূর্তে। সবার জন্য আয়োজন করে সবাইকে নাস্তা খেতে দিলাম, কিন্তু আমার আর খাওয়া হলো না। হঠাৎ করে তখন আমার খালা শাশুড়ি আমাকে এসে বলল, বৌমা আমি আজকে তোমার হাতে রান্না খেতে চাই। তো তাই আর কি করলাম, বেলা এখন বাজে 2:30, সবার জন্য আমি আবার রান্না বসালাম। যেহেতু খালা শাশুড়ি বলতেছে আমার হাতের রান্না খেতে চাই, তাই আমি বাধ্য। আমার পেটে ভাত থাকুক বা নাস্তা না থাকুক তাতে কারো কিছু দেখার বিষয় নাই, কিন্তু তাদের সবাই আপ্যায়ন, সবার কথা মতো রাখতে হবে, সবার কথা শুনতে হবে। তাই তো খালি পেটে আবারও তাদের জন্য কাজ করতে চলে গেলাম। কিন্তু এদিকে যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, মাথাটা প্রচণ্ড ঘুরতেছে, এটা কাউকে বলার মতো না, কাউকে বলতেও পারিনি কখনো আমার মনের দুঃখটা। যাই হোক, আমি আবারও মাংস রান্না করলাম। মাংস রান্না করে আমার খালা শাশুড়িকে সবাইকে খেতে বসাইলাম, সবাইকে খেতে দিলাম।
তাদেরকে খাওয়ানোর পরে মাংস রান্না করে খাওয়াইটা উঠে পড়ে এখন বেলা বাজে 4টা। তখন আমি বড়ই ক্লান্ত, আমার শরীরটা আর মনে হচ্ছে যে চলছে না। তখন আমি খেতে বসলাম, কিন্তু আমার শাশুড়ি হুট করে কোথা থেকে এসে বলল, বৌমা তোমার কি আক্কেল জ্ঞান কোনোদিনও হবে না? বাড়ির বউরা কখন খেতে বসে তুমি কি তাও জানো না? এই ভর সন্ধ্যাবেলায় তুমি এখন খেতে বসেছো, তুমি কি সংসারে অমঙ্গল ডেকে আনতে চাচ্ছ নাকি? আমার সংসারটাকে কি খেতে চাচ্ছ নাকি? অথচ আমি যখন সবার সাথে খেতে বসলাম তখনও কিন্তু আমার দোষ হয়ে গেল, কেন আমি বাড়ির সবার সাথে খেতে বসলাম, সবার পরে খেতে হবে। আর এখন যখন আমি বেলা 4টা বাজে খেতে বসলাম তখনও আমার আর খাওয়া হলো না। শাশুড়ির কথাগুলো শুনে উঠে গেলাম। তা আজকে বুঝতে পারলাম আসলে গরিব ঘরের মেয়ে হয়ে বড়লোকের বাড়িতে এসেছিলাম শুধু কাজের মেয়ে হয়ে, কখনো তাদের ঘরের বউ হতে পারবো না। আমি খুব ভালো করে বুঝে গিয়েছিলাম। তো এটা ছিল একটা সংগৃহীত গল্প থেকে নেওয়া গল্প। তো গল্পটি ভালো লাগলে, রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।